বৃদ্ধাশ্রম রুম থেকে চিঠি লিখছে এক পুত্রবধূ। পূজনীয় মা, এই কথাটা আমি কখনো মন থেকে বলিনি বা মানতেও পারিনি। চিঠি লিখছি খোলা আকাশের নিচে বসে। জানি না আপনার হাতে পৌঁছবে কি না, আপনার কাছে পৌঁছবে কি না। আপনি যেই ঘরটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, আজ আমি সেই ঘরেই রয়েছি। আজ খুব কষ্ট হচ্ছে আপনার জন্য, ভীষণ খারাপ লাগছে। আপনি যে কথাগুলো মেনেছিলেন তা হয়তো মানলে আজকে আমি আমার জায়গাটা আরও ভালো হতো। আপনি আগে বলতেন অতটা করে খাবার নিও না, যেইটুখানি খাবার খেতে পারবে সেইটুখানি নাও। সেদিন খুব খারাপ লাগতো। যখন বিয়ে হলে এলাম তখন আপনার হাতেই চাবিটা ছিল। খুব খারাপ লাগতো, মনে হতো আমি একটা জেলখানার মধ্যে বন্দি হয়ে রয়েছি। আজ বুঝতে পারি যে মাথার উপরে বটগাছ থাকাটা কতটা বড় একটা আশ্রয়। খুব খারাপ লাগছে মা আপনাকে, আজ সত্যিই খুব খারাপ লাগছে। আজ আপনার জায়গা আমার জায়গা একই জায়গা, কিন্তু আজ আপনি নেই। খুব খারাপ লাগছে।